আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা ভারতীয় নাগরিকদের নিয়ে মন্তব্য করেছেন, কালবেলা পত্রিকায় ছেপেছে ওই ব্যাপারে সংবাদ। প্রমাণিত ভারতীয় নাগরিকদের অবশ্যই ফেরত নিতে হবে, বাংলাদেশ পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সম্প্রতি ভারত থেকে বাংলাদেশে পুশ ইন করা ব্যক্তিদের পুশব্যাক করার বিষয়ে সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা জানা নেই। তবে যারা ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণিত তাদের অবশ্যই ফেরত নিতে হবে। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা একথাগুলো বলেন। পুশ ইন বন্ধে ভারতের সঙ্গে যোগাযোগ হয়েছে কিনা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, দিল্লির সঙ্গে আমাদের যোগাযোগ অব্যাহত আছে এবং আমরা চেষ্টা করছি নিয়মের বাইরে যেন কিছু না ঘটে। দেশে পুশ ইন করা ভারতের নাগরিক বা রোহিঙ্গাদের পুশব্যাক করা হবে কিনা এর জবাবে উপদেষ্টা বলেন, এ বিষয়ে সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত আমার কাছে এখন পর্যন্ত নেই। আমরা সাধারণত পুশব্যাক করি না, তবে বিষয়টি হলো যারা ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণিত তাদের অবশ্যই ফেরত নিতে হবে। এ বিষয়ে ভারতের প্রক্রিয়া কি সে প্রশ্নে তিনি বলেন, একদিনের মধ্যে প্রতিক্রিয়া পাওয়া যাবে এটি আমরা প্রত্যাশা করি না। তারা তাদের অবস্থান কিছুটা জানিয়েছেন, আমরা আমাদের অবস্থান তাদের কাছে ব্যাখ্যা করেছি। এভাবে দেওয়াটা ঠিক না, এটা আমরা তাদের বুঝাচ্ছি। আমরা বলছি যে আমাদের একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর আছে, সেই প্রসিডিওর অনুযায়ী আমরা যাব। তারা তালিকা দিয়েছে, আমরা সেই তালিকাগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পরীক্ষা করেছি। ভারতের সঙ্গে সই করা চুক্তি পর্যালোচনার বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ছোট ছোট বিভিন্ন চুক্তি বিভিন্ন সময়ে হয়েছে, সমঝোতা স্মারক হয়েছে এবং সেগুলো তাৎক্ষণিকভাবে আপনাদের জানানো হয়েছে। তার মধ্যে চুক্তিগুলো দুই পক্ষের সম্মানিতে সম্মতিতে বাতিল করতে হবে অথবা বিধান থাকে যে কোনো এক পক্ষ যদি আপত্তি করে তবে বাতিল করা যাবে ইত্যাদি। আমরা বাতিল কোনোটিই করিনি, আমরা আসলে চাই যে নিয়ম অনুযায়ী সব কিছু এগিয়ে যাক।
ভারতের সঙ্গে চুক্তিগুলোর বিষয়ে বাংলাদেশের অবস্থান এবং কোথায় সমস্যা আছে সেটি চিহ্নিত করার চেষ্টা করেছেন বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। সময় মতো সেগুলো ভারতের সঙ্গে আলোচনা করা হবে বলে জানান তিনি। ভারত নিয়মের ব্যত্যয় ঘটাচ্ছে কিনা এ নিয়ে তৌহিদ হোসেন বলেন, নিয়মকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা যায়। এখন ইতিবাচকভাবে ব্যাখ্যা করা যায়, নেতিবাচকভাবেও ব্যাখ্যা করা যায়, কখনো কখনো নেতিবাচকভাবেও ব্যাখ্যা করা যায়, কখনো কখনো। সব মিলিয়ে আমাদের সেভাবেই এগুতে হচ্ছে। কেউ তো স্বীকার করে না যে সে নিয়মের বাইরে যাচ্ছে। ভারতের স্থলবন্দর দিয়ে তৈরি পোশাক রপ্তানি বন্ধের বিষয়ে তাদের সঙ্গে বাংলাদেশের যোগাযোগ হয়েছে কিনা এমন প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এ বিষয়ে একটি চিঠি পাঠানো হচ্ছে, এটি বাণিজ্য উপদেষ্টা দেখছেন। তো দর্শক, এটা ওই যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা, আপনারা জেনে থাকবেন যে ভারত থেকে যে লোকজন পুশ ইন করে, মানে মানে বাংলাদেশে লোকজন যে মানে পাঠায় দেয়, তো এই ব্যাপার নিয়ে আর কি ওনাকে বিভিন্ন প্রশ্ন করা হয়েছে। আর বিভিন্ন চুক্তি নিয়ে সমঝোতা স্মারক নিয়ে করা হয়েছে। উনি বলছে যে কোনো চুক্তি এখন পর্যন্ত বাতিল করা হয় নাই। এই আর কি, এই সমস্ত ব্যাপার নিয়ে সংবাদটা ছিল। প্রিয় দর্শক, তো ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।